ট্রেডিং ব্যবসায় বিনিয়োগের মাধ্যমে পনেরো শতাংশ প্রতি মাসে মাসিক পনেরো শতাংশ লাভ্যাংশ দেবে এবং পাঁচ শতাংশ ক্যাপিটাল ইনভেস্টমেন্ট ফেরত দেবে এই অফারের মাধ্যমে প্রায় চারশো ব্যক্তির কাছে সাড়ে চারশো কোটি টাকা নেয় আসানসোল রেল পারে আহমেদ প্রথম বছর ঠিকঠাক দেওয়ার পর দ্বিতীয় বছর থেকে শুরু হয় তার প্রতারণার কাজ দেখা যাচ্ছে প্রায় সাতশো জন ইতিমধ্যে সর্বশান্ত হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যেখানে সারদা থেকে শুরু করে রোজ থেকে শুরু করে বিভিন্ন আর্থিক সংস্থা গুলি একের পর এক ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষকে আত্মসাত করেছে সেক্ষেত্রে সাধারণ মানুষ কোন ভরসায় এত টাকা বিনিয়োগ করলো এবং ঝুঁকিপূর্ণ জায়গায় এই কেন প্রশ্ন আরো উঠছে যে তার পিছনে কি কোন বড় ব্যক্তি জড়িত রয়েছে পুলিশ কি সঠিক তদন্ত করবে উঠে আসবে আসল রহস্য কি বক্তব্য উঠে এলো শোনাবো আপনাদের এসপিএন আসানসোল হয়েছে বলুন এখানে তাসিম আহমেদ বলে একজন বেলপারে লোক রয়েছে যে ট্রেডিং একাডেমি মানে ট্রেডিং এর সূত্রে আমাদের কাছ থেকে অনেক অনেক পয়সা নিয়েছে 15% পার মান্থ সুদ হিসেবে ওরা পয়সা আমাদেরকে রিটার্ন দিচ্ছে 5% ক্যাপিটাল হ্যাঁ 5% ক্যাপিটাল দিয়ে ঠিক আছে তো আমরা এই 2025 এর ফেব্রুয়ারি পর্যন্ত আমরা পেমেন্ট পেয়েছি আমরা ঠিকই ছিলাম তারপর হঠাৎ করে আমাদের এখানে হয়েছে আমরা তো ওর ওপর আবার বিশ্বাস করলাম বললো অক্টোবর পর্যন্ত টাইম চাই অক্টোবর পর্যন্ত আমরা টাইম দিলাম তারপরে আমরা ঘরে আসলাম ঘরে বললাম তখন বলছে যে আমরা যে পুঁজিটা দিয়েছি সেটা ছাড়া দিতে পারবো তো সেই টাকাটাও আমরা রিফান্ড চেয়েছি এখন বলছে ওর পরের বছর টাইম লাগবে আরও এক বছর টাইম লাগবে সবাইকে তো রাস্তায় এনে দাঁড় করে আমরা ঘরের গয়না বন্ধক দিয়েছি পার্সোনাল লোন নিয়েছি বাবা মার এফডি ভেঙে দিয়ে সব টাকাগুলো দিয়েছি আর ওনারা ঘরের মধ্যে টাকা রেখে পরে ফুর্তি করছেন সব ভাই ছেলে সব আমাদের সাথে ধাক্কাধাক্কি করেছে আমার সাথে আমি এখনই রিটার্ন কমপ্লেন দিয়ে এসেছি নট পিয়ে ঠিক আছে ওনার বাবার আর ওনার ভাইয়ের বিরুদ্ধে দিয়েছি দেখা যাক এবার আইনত কী ব্যবস্থা নেওয়া হয় আমরা তারই মানে আপনি যখন টাকা চাইতে যান আপনাকে হেনস্থা করা হয় আমাকে হেনস্থা করা হয়েছে আমাদের দুজন সাক্ষীও রয়েছে আমার সাথে তবে আমি ছিলাম একটা মোটা অঙ্কের অক্টোবর তারিখে আমাকে হেনস্থা করা হয়েছে প্রায় প্রায় কতজনকে সাথে এই প্রতারণাটা হয়েছে 2500

और मेरा फेस वैल्यू देख के कई लोगों दिए हैं उनका पैसा है अप्रॉक्सिमेट वन सर से अब है और ऐसे बहुत से क्लाइंट की सर दिए हैं तो हम शायद साइजाइट भी बहुत अच्छा जगह होगा तो ऐसे करके एक दूसरे को देख के हम लोग मोटिवेट हुए दिए हम लोग इसके सरसंगत हम लोग थाना भी गए कोई रिस्पॉन्स नहीं मिला था पहले और हम अपना एम पी एम एल ए सबको तो मिले हैं नाई घटक से मिले तो उन्होंने आश्वासन दिया हम लोग को कि आप लोग का प्रीसिपल अमाउंट हम दिला देंगे और लोग उस पर इच्छुक हैं वहाँ पर मैक्सिमम हम लोग भीड़ इकट्ठा किए दादा बिल्कुल पॉजिटिव है कि आप लोग का पैसा हम कोशिश करेंगे जैसे भी दिलवाने का और थाना था से ही बोलता हमारा हो गया है वो सेटिंग अब नहीं होगा दादा हम लोग दिया है और थाना भी अभी भी हम तो, को तो, तो, थाना सिक्योरिटी तो, तो, सिक्योरिटी दिया तो हटाए टोटल कितना कितना करोड़ का घोटाला हो सकता है आठ सौ करोड़ का अप्रोक्सीमेट मेरे हिसाब से है चार सौ ऐसी साढ़े चार सौ करोड़ का यहाँ पर टोटल है कितने लोग हैं टोटल लोग तीन हजार सात लोग हैं मेरा लास्ट बुकिंग नंबर इसका तीन हजार सात है जो लास्ट तो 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 फरवरी महीने का देखा था उसके बाद और होगा कोई चार इन्वेस्टमेंट कोई पांच इन्वेस्टमेंट किया है साढ़े तीन हजार वो हमारे व्हाट्सएप में आप लोग को दे देंगे जिनका पेमेंट कितना है और इतना ले चुके हैं ऑलमोस्ट सब यहाँ बिक्टी में दो चार बंदे हैं जो जुलूस से जुड़े हुए हैं इसके चट्टे बट्टे वो प्रॉफिट में है वो अभी भी ठंडा पेप्सी के हर हम लोग को मजाक उड़ा रहे हैं देख के हंस रहे हो নতুন বাড়ি কি করে সাজাবো বুঝতেই পারছি না পেয়ে গেলাম থ্যাংক ইউ ফার্নিচার ওয়ার্ল্ড চলো দেখি এখানে কি কি বিশেষ আছে ডাইনিং টেবিল অসাধারণ ক্লাসিক থেকে শুরু করে একদম মডার্ন পর্যন্ত ড্রেসিং টেবিলের সমহার ওয়াও এত ডিভান্স সোফা সেট অ্যাট্রাকটিভ কালেকশন আর পাচ্ছি না কোনটা নেব সবই একই অপরের চেয়ে দারুন ফার্নিচার ওয়ার্ল্ড আকর্ষণীয় ফার্নিচারের দুনিয়া Lifeline multiti-specialty Hospital boasts 500 beds across 160,000 square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI, amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care, supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient-centricity, ensuring comprehensive top-class services. So, for premier medical treatment, visit Lifeline Multi-Specialty Hospital, Kalipahari Asansol, NH two, District Paschim Bardhaman, West Bengal.